বিড়াল পছন্দ করেন না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। গৃহে পালনের জন্য পোষা প্রাণীর মধ্যে বিড়ালই বেশি পছন্দ করে মানুষ, কারণ তারা খুবই আদুরে হয় আর তাই তাদের বিভিন্ন মিষ্টি নামও রাখা হয়। অবাক করা বিষয় হচ্ছে, জাপানে এমন কতগুলো দ্বীপ রয়েছে যেখানে মানুষের থেকে বিড়ালের সংখ্যা অনেক বেশি। এর মধ্যে একটি দ্বীপ তাশিরোজিমা। এই দ্বীপে বিড়ালের সংখ্যা মানুষের থেকে অনেক গুণ বেশি। এটি জাপানের মিয়গির আইসিনোমাকিতে অবস্থিত একটি ছোট্ট দ্বীপ। এটি আজিশিমার পশ্চিমে প্রশান্ত মহাসাগরের ওশিকা উপদ্বীপে অবস্থিত। উনিশশো পঞ্চাশ সালে এই দ্বীপের জনসংখ্যা ছিল প্রায় এক হাজার, কিন্তু বর্তমানে এই দ্বীপে মাত্র একশো জন লোকে বসবাস করে। তাদের অধিকাংশই আবার বৃদ্ধ। অথচ এই দ্বীপে গেলে দেখা মিলে হাজার হাজার বিড়ালের। পুরো দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য বিড়াল। এমন কোনো জায়গা নেই যেখানে বিড়াল নেই। তাই জাপানি ভাষায় এ দ্বীপকে বলে নেকোজিমা বা বিড়ালের দ্বীপ। হয়তো ভাবছেন এ দ্বীপে এত বিড়াল এও কি করে? বহু বছর আগে দ্বীপটির মানুষ মাছ ধরে ও রেশম উৎপাদন করে জীবিকা পরিচালনা করত, কিন্তু ইঁদুরের দলগুলি জেলেদের মাছ ধরার জাল কেটে ফেলত এবং কখনো কখনো রেশমের কীটগুলো নষ্ট করে ফেলত। তাই বিরক্ত হয়ে স্থানীয় লোকজন শহর থেকে কিছু বিড়াল নিয়ে আসেন ইঁদুরগুলো জব্দ করার জন্য। তারপর কিছুদিনের মধ্যে ইঁদুরগুলো চলে গেল বিড়ালের পেটে, আর এই দ্বীপের মানুষের জীবনে শান্তিও ফিরে এলো। তখন থেকে দিন দিন বিড়ালের সংখ্যা বেড়েই চলেছে এখানে। বর্তমানে এই দ্বীপে মানুষ কম থাকলেও দ্বীপে প্রচুর মাছ পাওয়া যায়, তাই বিড়ালের খাবার পেতে কষ্ট হয় না। আবার এখানে বিড়ালের কোনো শত্রুও নেই, কারণ দ্বীপের কোনো কুকুরকে এখানে আসতে দেওয়া হয় না। জাপানের মানুষের বিড়ালের প্রতি ভালোবাসা অনেকটা ভিন্ন ধরনের। তাঁরা বিড়ালকে সৌভাগ্যের প্রতীক মনে করেন। তাঁদের বিশ্বাস, বিড়ালকে খাওয়ানো হলে ধনসম্পদ বৃদ্ধি পাবে, এবং দ্বীপের বাসিন্দাদের ধারণা, বিড়াল থাকার কারণে কোনো বড় বিপদে তাঁরা পড়েননি।